Hi. You all had fun? Coming home? Okay, see you in a bit. Bye. Guess
এবার শুটিং করতে গিয়ে শুটিং স্পট থেকে ইউভান ইয়ালিনীর সাথে ভিডিও কলে কথা বলছেন শুভশ্রী। যে মুহূর্তটা সকলের সঙ্গে শেয়ার করে শুভশ্রী ক্যাপশনে লিখেন, শুটিংয়ে এসেও আমার মনটা আমার সন্তানদের কাছে পড়ে থাকে। তাই যারা আমার মতো ব্যস্ত থাকেন, চাইলেও সন্তানদের সময় দিতে পারেন না, তারা প্লিজ এভাবে সন্তানকে সময় দেবেন, কারণ আপনার সন্তান আপনাকে ছাড়া কখনো ভালো থাকতে পারবে না। সন্তানের প্রতি শুভশ্রীর এত কেয়ার বরাবরের মতো আবারও মুগ্ধ করেছে তার ভক্তদের। তাই তো একজন মা হিসেবে সবসময় প্রশংসিত হচ্ছেন শুভশ্রী। এবারে শুভশ্রীর প্রশংসা করে তার একজন ভক্ত কমেন্ট করে লিখেছেন, দিদি তোমাকে দেখে সত্যি শেখা যায় কি করে একজন দায়িত্বশীল মা হওয়া যায়। আরেকজন লিখেছেন, এর জন্য তোমাকে এত ভালো লাগে দিদি। কেউ বা লিখেছেন, ইউভান ইয়ালিনী সত্যি ভাগ্যবান তোমার মতো মা পেয়ে। তো বন্ধুরা, একজন মা হিসেবে শুভশ্রীকে আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।